সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব ২১, উহুদের যুদ্ধ। যুদ্ধের পূর্ব প্রস্তুতি। বদরের বিজয়ের পর কুরাইশরা শান্ত হয়নি। তারা প্রতিশোধ নিতে উহুদের পাদদেশে এসে দাঁড়াল। মুসলিমদের সংখ্যা তখনও কম, কিন্তু নবীজি সাহাবাদের সাহস দিলেন। ধনুকধারীদের নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের ঢালে কিছু সাহাবাকে দাঁড় করালেন। বললেন, তোমরা যতক্ষণ না আমি নির্দেশ দিচ্ছি অবস্থান ছাড়বে না, জয়ী হই বা পরাজিত। এ নির্দেশ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধের শুরু। প্রথমে মুসলিমরা অগ্রসর হল, কুরাইশরা পিছু হটল। বিজয়ের আলো যেন উকি দিল। ভুল এবং তার ফল। কিছু ধনুকধারী ভেবেছিল যুদ্ধ শেষ, তারা অবস্থান ছেড়ে চলে গেল লুটের উদ্দেশ্যে। এই ফাঁক গলেই খালিদ ইবনুল ওয়ালিদ, তখনও ইসলাম গ্রহণ করেননি, ঘোড়সওয়ার বাহিনী নিয়ে পিছন দিক থেকে আক্রমণ করলেন। মুসলিমরা বিপর্যস্ত হল, ক্ষতি বাড়ল, শহীদ হলেন বহু সাহাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হলেন। নবীজির দাঁত ভেঙে গেল, মুখমণ্ডল রক্তাক্ত হল। কিছু মানুষ গুজব ছড়াল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন। সাহাবাদের মন ভেঙে গেল। কিন্তু কিছু সাহাবা ছুটে বললেন, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাও থাকেন, আমরা আল্লাহর জন্য লড়াই চালিয়ে যাব। আল্লাহর পক্ষ থেকে শিক্ষা। উহুদের ময়দান ছিল শিক্ষা ও পরীক্ষা। আল্লাহ শেখালেন, আদেশ অমান্য করলে ক্ষতি হবেই, আর ধৈর্য ধরলে বিজয় অবধারিত। কুরআনের ভাষায়, আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি পূর্ণ করেছিলেন যখন তোমরা তার নির্দেশে শত্রুকে পরাজিত করছিলে, কিন্তু যখন তোমরা দুর্বল হলে এবং বিবাদে লিপ্ত হলে, আল্লাহর নির্দেশ অমান্য করলে, তখন তিনি তোমাদের পরীক্ষা করলেন। সূরা আলে ইমরান আয়াত ১৫২। শিক্ষা। উহুদের যুদ্ধ আমাদের শেখায়, নবীজির নির্দেশ মানাই মুক্তি, অমান্য করা মানেই ক্ষতি, আর আল্লাহর সাহায্য কেবল ধৈর্য ও আনুগত্যের মাধ্যমে আসে। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব ২১, মাসুম বিল্লাহর কলমে।